আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। উপস্থিত উপবিষ্ট সুযোগ্য বিচারক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা শ্রোতাবৃন্দ, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা করি, যিনি আমাদের এই মঞ্চে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপর পরে আমাদের ধর্মের গুরু ও কর্মের নেতা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি শত সহস্র দুরূদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়বস্তু নিয়ে দণ্ডায়মানিত হয়েছি, তা হলো শিক্ষার গুরুত্ব। দ্বীনি শিক্ষার মর্যাদা ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানুষের জীবনে সঠিক পথ নির্দেশনা প্রদান করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম। কোরআন ও হাদিসে দ্বীনি শিক্ষার গুরুত্ব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, "قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।" অর্থাৎ, হে মুহাম্মদ, আপনি বলুন যে যারা জানে এবং যারা জানে না, এই উভয় দল কখনো সমান হতে পারে না। তাই অনেক কবি সাহিত্যগণ তাদের উক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন। যেমন কবি বলেছেন, জ্ঞানী আর মূর্খ হয় কি সমান? যে বলে সমান, সে বড় অজ্ঞান। চলুন, আপনাকে আরও একটু বোঝানোর চেষ্টা করি। একজন বাস ড্রাইভার কিছু যাত্রী নিয়ে যাচ্ছে, এই মদ অবস্থায় সে মদ্যপান করছে, তাহলে প্যাসেঞ্জার অবস্থা কেরোসিন হতে পারে। অন্য এক আয়াতে দ্বীনি শিক্ষার গুরুত্ব বোঝাতে আল্লাহ তাআলা বলেন, "اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق।" অর্থাৎ তুমি পাঠ করো তোমার রবের নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। এই আয়াতের মাধ্যমে শিক্ষার গুরুত্ব স্পষ্ট হয়েছে। দ্বীনি শিক্ষা মানুষের আত্মার পরিশুদ্ধি এবং সঠিক জীবনযাপন করার নির্দেশনা দেয়। হাদিসের মধ্যে দ্বীনি শিক্ষার গুরুত্ব স্পষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "طلب العلم فريضة على كل مسلم", অর্থাৎ শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর অপরিহার্য। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে দ্বীনি শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য অপরিহার্য। অন্য এক আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তার জন্য জান্নাতের পথে চলা সহজ করে দেন। এই হাদিসের মধ্যে জ্ঞানের গুরুত্ব ও মর্যাদা ফুটে উঠেছে। ইসলামিক শিক্ষা অর্জন করা একজন মুসলিমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষের জীবনযাপন, সমাজ গঠন, উম্মাহর মুসলিম জন্য কল্যাণকর। দ্বীনি শিক্ষা শুধুমাত্র ধর্মীয় দায়িত্ব পালনের জন্য নয়, বরং একজন সৎ, ন্যায়নিষ্ঠ এবং আল্লাহর নির্দেশ অনুসরণকারী ব্যক্তি হিসাবে গড়ে ওঠার জন্য অপরিহার্য। অত্র আয়াত ও হাদিসে আমাদের শিক্ষার জন্য প্রতি উৎসাহিত করে এবং বুঝিয়ে দেয় যে শিক্ষিত ও অশিক্ষিত ব্যক্তি কখনো সমান হতে পারে না। সুতরাং আমাদের উচিত দ্বীনি শিক্ষা এবং পার্থিব শিক্ষা উভয় ক্ষেত্রে জ্ঞান অর্জন করে আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করা। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করি, হে আল্লাহ রব্বুল আলামিন, সকল মুসলমানদেরকে জ্ঞানের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।